জুলাই ২০২৪ বাংলাদেশের ইতিহাসে এটি কেবল একটি মাস নয়, এক বিপ্লবের নাম। হাজার তরুণ দেশপ্রেমে উজ্জীবিত হয়ে জীবন উৎসর্গ করে জুলাই মাসের ইতিহাস রচনা করেছে। অসীম সাহস আর আত্মত্যাগের মধ্য দিয়ে ছাত্র জনতা জাতিকে আরেকবার স্বপ্ন দেখালো দেশকে নতুন করে কীভাবে ভালোবাসতে হয়। কিন্তু আমরা কি শিখেছি কীভাবে জাতির শ্রেষ্ঠ সন্তানদের ভালোবাসতে হয়? দুঃখজনক হলেও এই বিপ্লবের পরবর্তী সময়ে আমরা দেখেছি দেশের এক শ্রেণীর পতিত সংস্কৃতিকর্মী, রুচিশীল চিন্তাবিদ, যারা সামাজিক মাধ্যমে নিজেদের আধুনিকতা ও বিবেকের প্রতীক হিসেবে উপস্থাপন করেন, তারা কখনো সরাসরি, কখনো ইঙ্গিতে, আবার কখনো নীরব থেকে জুলাইয়ের ছাত্র জনতার আত্মত্যাগকে অবজ্ঞা করে চলেছেন। একটি বড় অংশ যারা নিজেদের প্রগতিশীল বলে দাবি করে, তাদের সাম্প্রতিক অবস্থান যেন একটি ছদ্মবেশ মাত্র। তারা ফ্যাসিবাদী শক্তির ছায়ায় এতদিন বসবাস করতে করতে নিজেরাই ছায়া হয়ে উঠেছেন। দীর্ঘদিনে প্রভুকে হারিয়ে আবারও তারা নতুন কোনো অপশক্তিকে খুঁজছেন যেখানে তারা ছায়া পাবেন। কেউ কেউ প্রকাশ্যেই বিভ্রান্তি ছড়ায় জুলাই বিপ্লব এবং ছাত্র জনতার আত্মত্যাগকে দেশের বিরুদ্ধে কেবল একটি গভীর ষড়যন্ত্র বলার মতো নির্লজ্জ বয়ান দেন। ইতিহাস কাউকে ক্ষমা করে না। যে নিজের সন্তানের আত্মত্যাগকে অস্বীকার করে, যে নিজের মুক্তির সংগ্রামকে ভ্রান্ত বলে মনে করে, ইতিহাস তাদের অস্বীকার করবে। যারা বাংলাদেশের পতাকা বুকে নিয়ে রাস্তায় নেমেছিল, যারা সর্বোচ্চ আত্মত্যাগের মধ্য দিয়ে জাতিকে ফ্যাসিবাদী শক্তির কালো থাবা থেকে মুক্ত করল, তারা কি আমাদের বিবেককে নাড়া দেয় না? তাদের অপমান করা মানে নিজের সন্তানকে অস্বীকার করা, নিজ জাতিকে অস্বীকার করা। সংস্কৃতি কর্মীদের প্রগতিশীল চেতনায় বিশ্বাসী মনে করা হয়। জুলাই আমাদের সামনে একটি দ্বিধা বিভক্ত রাষ্ট্রের বাস্তবতা স্পষ্ট করেছে, যেখানে একদিকে তরুণদের রক্ত আর দেশপ্রেম, অন্যদিকে ক্ষমতার ছায়ায় বেড়ে ওঠা এক নৈতিক পতনের সংস্কৃতি। এখন দরকার একটি নৈতিক জাগরণ। সংস্কৃতি কর্মীদের নতুন করে ভাবতে হবে তাদের কলম, কণ্ঠ, ক্যানভাস, ক্যামেরা কাদের জন্য। জুলাই বিপ্লব একটি সুযোগ, কিন্তু এই সুযোগ যদি বড় দল, প্রতিষ্ঠান, কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী সমাজ কাজে লাগাতে না পারে, তাহলে ইতিহাস একদিন তাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাবে নিশ্চয়ই।